আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন আছি ইসলামিয়া টেইলার্স, আপনার চৌগাছা ক্লিনিকের পাশে দোকান। এই যে দোকানের পরিচালক আমাদের হাফেজ আক্তার ভাই। এখানে জুব্বা বানানো হয়, পাঞ্জাবি, বিভিন্ন কোয়ালিটির জামা কাপড় বানানো হয়। এই যে আপনারা দেখছেন, এই যে উন্নত মানের কাপড় এখানে নিয়ে আসা হয়েছে, অনেক সুন্দর সুন্দর কাপড়। এরপরে হিউজ পরিমাণ কোটির কালেকশন আছে এখানে, আপনারা আসতে পারেন, যে কোনো কোটি আপনারা নিতে পারেন। এই যে আরও বহুত কোটি আছে, অনেক আপনাদের পছন্দ মতন কোটি আছে এখানে, আপনারা আসতে পারেন, নিতে পারেন।
একটার মধ্যে অনেক, একটার মধ্যে অনেক।
অনেক সাশ্রয়ী আপনারা মূল্যে পাবেন। তারপরে আতর আছে, তারপরে সেন্ট আছে অনেক, তারপরে টুপি আছে। একটা ইসলামিয়ার টেইলার্সের যা কিছু পাওয়া যায় সব কিছু এখানে পাওয়া যাবে, আপনারা আসবেন। ধন্যবাদ।
স্থান ছুটিপুর স্ট্যান্ড, মডেল পাড়া, চৌগাছা ক্লিনিকের পাশে।